তাহলে যাহান নাজেল হয় তাহা মারা যায় না যাহানাজেল হয় তাহা তো অপবিত্র হয় না জাহান নাজেল হয় তাহা কখনোই জাহান নামে যাবে না কোরআন নাজিল হয়েছে কেতাব নাজিল হয়েছে হয়েছে রু নাজিল হয়েছে জিব্রাইল নাজিল হয় মিকাইল নাজিল হয় রুহলাম নাজিল হয় এবং নবী রসুলগণ নাজিল হয়েছেন আল্লাহ বলছেন আমি আপনাদেরকে পাঠিয়েছি নাজিল করেছি ওহি নাজিল হয় রহমত নাজিল হয় বরগত নাজিল হয় নিয়ামত নাজিল হয় যাহা নাজিল হয় তাহা মারা যায় না যাহা সৃষ্টি হয় তাহা মরবেই মরবে কুল্লু নফসুম যায় কাতাল মত প্রত্যেক নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কেন নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে এর জন্য নফস নফস মারা যায় এর জন্য নফ সৃষ্টি এর জন্য নফস মারা যায় নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আর রু সে নাজিল হয় কোরআন নাজিল হয় ফুরকান নাজিল হয় কেতাব নাজিল হয় ফেরেশতা নাজিল হয় এবং নবী নাজেল হয় রসুল নাজিল হয় এবং অলি আব্দুহু আদম যা নাজিল হয় তাহা অপবিত্র হয় না তাহার জন্য সোয়াবের প্রয়োজন নাই সোয়াব পাঠানোর দরকার নাই অহনে যখন রুহে তৈরি দিয়েছি তারপর সোয়াব পাঠাইব রোজা মুবারকে আর আপাকে একবারও বলে না ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইয়া রব ইয়া রব্লা আলমিন ও আউল্লার আউলিয়াইকে রাম আমি মহাপাপী নাখান্দা না লায়েক আপনার সামনে হাজির হয়েছে আপনার সামনে উপস্থিত হয়েছি আপনার উশিলায় যেন আমার খাতা মাফ হয় সেই দয়াটুকু ভিক্ষা চায় আপনার উশিলায় যেন আমাদের দোয়া কবুল হয় আপনার উশিলায় যেন আমাদের এই মুসিবত দূর হয় উশিলাটা মানতে চায় না কেন ওই সৌদি আর ব্রিটিশদের খুশি করার জন্য উশিলা ছাড়া কি আছে ইসুক নবী উশিলা দর্শে আদম নবী উশিলা দর্শে কোন নবী নাই নাই ধরে এখন যখন ধরা পড়ছে দেখেন আপনারা করেছে এরা কি করেছে কোরআনের অর্থ নামাজ করছে আহাদের অর্থ ওয়াহেদ করেছে কোরআনের অর্থ নামাজ করছে রুহের অর্থ কোরআন করছে জিব্রাইল করছে নুরানি মাকলুক করছে জিকির শব্দের অর্থ কোরআন করে থা দিছে সুরা হিজরের নয় নম্বর আয়াত আল্লাহ কইছে আমি জিকির নাজিল করি এবং আমি জিকিরকে কে করি তো জিকির নাজিল হয় জিকির হেফাজত হয় এনারা জিকির এর বাংলা করে থিছে আমরা কোরান নাজিল করি কোরআনে হেফাজত করি আমরা আবার দেখবেন যে সুরা বনি ইসরাঈলের 78 নম্বর আয়াতে বলছে ওয়া কোরআন আল ফজর ইন্না কোরআন আল ফজর কানা মাশহুদা ভোরের কোরআন সেই জায়গা কই দিছে ওয়া কোরআন আল মানে বুঝানো হয়েছে ফজরের নামাজ ও নামাজ হলো ফারসি শব্দ কোরআন হলো আরবি শব্দ সলাত আরবি শব্দ তো সালাতুল ফজরে তো নাই আছে কুরআন আল ফজরে তো কুরআন আল ফজরে কে আপনারা সালাতুল ফজরে বানাইলেন কেন এটা তো আপনাদের কুটু আপনাদের এখানে সূক্ষ্ম চালাকি মানুষ যেন এলমেতা তা সৌফ এলমে লাদুনি এই সুফিবাদদের দিকে অগ্রসর না হয় কারণ রুহের কথা প্রকাশ করলেই সুফি দাঁড়ায় রয়েছে আল্লাহ রলি দাঁড়ায় রয়েছে আল্লাহ নবী রসুলরা দাঁড়ায় রইছে এর জন্যই ওহাবির গোষ্ঠীরা আল্লাহ নবীদেরকে মৃত বলেন নাউজুবিল্লাহমিন জালেক এই ওহাবি সালাফি খারিজিরা আল্লাহর নবীদেরকে রসুলদেরকে অলিদেরকে মৃত বলে নজুবিল্লাহ হেমিন জালে আল্লাহর অলি নবী এবং রসুল মৃত নয় কারণ আল্লাহর নবী আল্লাহর রসুল রাহমাত আল্লিল আলমিন তিনি আগমন করেছেন কাজা কুমিন আল্লাহ নূর কিতাব উমিন তোমাদের মাঝে আমার তরফ হইতে স্পষ্ট কিতাব এসেছে এবং নূর এসেছে এবং ওই যে এখানে বলছে উমি ইনা ইস বাহাসফিল উমি ইনা রসুল্লাহ হিমায় হুমিয়াতি মায়াতি কিতাব আল হেকমাতা আমি উমিনদের মধ্যে থেকে রসুল পাঠিয়েছি সেই রসুল তোমাদের কায়াত তেলাওয়াত করে শোনাবে নবসকে পবিত্র করবে কেতাব শিক্ষা দেবে এবং হেকমত দান করবে তো রসুল যদি আমার কাছে না আসে আমি আয়াত তেলোয়াত কার থেকে শিখব রসুল যদি আমার কাছে না আসে আমি কোরআন কার থেকে শিখব রসুল যদি আমার কাছে না আয়ে আমি নবস পবিত্র কী করবো এমন তো মৌলবি সাপ কোন মৌলবি সাপ করবো এক মৌলবি সাপ আরেক মৌলবি সাপের দেখা পারে না মৌলবি দুই ইমাম সাহকে নামাজ পড়াবো সেই লেখা বাইতে মুখারমে কি লাগিলি কি অবস্থা তাহলে আমরা কোন মৌলবী সাহেবের পিছিয়ে থাকুন তেহাত্তর ফেরকা এক ফেরকা আরেক ফেরকারে দেখতে পারে না সিয়া কয় সুন্নি খারাপ সুন্নি কয় সিয়া খারাপ আবার সিয়া শুননি রে ওহাবি কয় তোরা তুলো টা খারাপ তো যাইবেন কই আবার ওহাবি সিয়া সুন্নি এগো কয় কৌমিরা তোরা আরো খারাপ তো যাইবেন কই আমি তো বালা লুকি দিহি না কারণ হেগো কথায় আমার কথা না তো কোন ইমাম সাহেবের কাছে যাব এই জন্য আপনারা দেখেন কেতাব অর্থ কোরআন করেছে নবী ও রসুল এবং অলির বিরুদ্ধে মূর্তি ও মিন্দু মিল্লা রায়ের না সেট করছে ইন্না এই যে কাকুমা কুমা এক বচন দুই বচন বহু বচন এটাকে সবখানে এক বচনে করা হয়েছে সূক্ষ্ম চালাকি করা হয়েছে খুলে দেখেন আমানুর অর্থ মমিন করা হয়েছে তা আমানু আরবি শব্দ মমিনু আরবি শব্দ তে এক আরবির অর্থ আরেক আরবি রে দিয়া বাংলা কিভাবে করলেন বাংলা কিভাবে হইল অনুবাদ কিভাবে হইল আমানু আরবি মমিন আরবি নবস আরবি রু আরবি তে নবসের আরবি রুহে করলেন রুহের আর বাংলা কি করবেন নফসের বাংলা রু করলেন তো রুহের বাংলা কি করবে আবার রু যেখানে আছে সেটার বাংলা কোরআন করছেন জিবরাইল করছেন তাহলে জিবরাইলের বাংলা কোরআন কোরআনের বাংলা কি করবেন বলেন